হামজা চৌধুরীর জন্ম ইংল্যান্ডে, জামাল ভূঁইয়ার ডেনমার্কে, তারিক কাজীর ফিনল্যান্ডে। তারা তিনজনই এখন বাংলাদেশ জাতীয় দলের football দলের খেলোয়াড়। আন্তর্জাতিক ফুটবলেও এমন উদাহরণ কম নেই, যেমন নরওয়ের হয়ে খেলা আর্লিং হল্যান্ডের জন্ম ইংল্যান্ডে, স্পেনের দিয়েগো কাস্তার brazil এ, মরক্কোর আশরাফ হাকিমির স্পেনে। একজন ফুটবলারের কোনো football অ্যাসোসিয়েশন বা ফেডারেশনের হয়ে আন্তর্জাতিক football খেলার মৌলিক শর্তই হচ্ছে সংশ্লিষ্ট দেশের নাগরিকত্ব থাকা। কিন্তু কেউ একজন চাইলেই যেমন আরেকটি দেশের নাগরিক হতে পারে না, তেমনি নাগরিকত্ব নিলেই সে দেশের হয়ে আন্তর্জাতিক football খেলার যোগ্যতা অর্জনও নিশ্চিত নয়। একজন ফুটবলার কোন দেশের নাগরিকত্ব নিয়ে খেলতে পারবেন, কি কি শর্ত পূরণ করতে হবে, এ নিয়ে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। RGAS নামে পরিচিত নীতিমালাটি একবিংশ শতাব্দীতেই ৩ দফা হালনাগাদ হয়েছে, যার সর্বশেষটি ২০২০ সালের ১৮ সেপ্টেম্বর ফিফার ৭০তম কংগ্রেসে। একজন ফুটবলার আন্তর্জাতিক ফুটবলে অ্যাসোসিয়েশন বা ফেডারেশনের প্রতিনিধিত্ব করেন মোটের উপর তিনটি সূত্রে: জন্ম, পরিবার ও বসবাস। ফিফার নীতিমালা অনুসারে একজন খেলোয়াড়ের জাতীয় দলে প্রতিনিধিত্ব করার যোগ্যতার প্রাথমিক ভিত্তি তার জাতীয়তা। যেমন ধারা ৫.১-এ বলা হয়েছে, কোনো নির্দিষ্ট দেশে বসবাসের উপর নির্ভরশীল নয় এমন স্থায়ী জাতীয়তাধারী যে কোনো ব্যক্তি সেই দেশের অ্যাসোসিয়েশনের প্রতিনিধিত্বকারী দলের হয়ে খেলার যোগ্য। যার অর্থ জন্মসূত্রে বা জাতিগত সূত্রে পাওয়া নাগরিকত্বে একজন ফুটবলার সংশ্লিষ্ট দেশের হয়ে খেলতে পারবেন। তবে জন্মগ্রহণ করা মাত্রই যে সংশ্লিষ্ট দেশের নাগরিকত্ব নিশ্চিত তা নয়। কিছু দেশ জন্মসূত্রে নাগরিকত্ব দেয় না, আবার কেউ কেউ মা বাবার পেশাগত কারণেও ভিন্ন দেশে জন্মগ্রহণ করে থাকেন। ম্যানচেস্টার সিটির হল্যান্ডে যেমন ফুটবলার বাবার কর্মসূত্রে ইংল্যান্ডের লিডসে জন্ম নিয়েছেন, তবে জাতীয়তা নরওয়েজীয় এবং সে দেশটির হয়েই বয়সভিত্তিক দল থেকে খেলেছেন বলে কখনো অ্যাসোসিয়েশন বদলানোর প্রশ্নই ওঠেনি। ফিফা বলছে, একজন খেলোয়াড় যে দেশের হয়ে খেলতে চান সেই দেশটির সঙ্গে তার পরিষ্কার সংযোগ বা সম্পর্ক থাকতে হবে। ফিফার নীতিমালায় একটি অ্যাসোসিয়েশনে জাতীয় দলে যুক্ত হওয়ার চারটি মাধ্যমের কথা বলা হয়েছে। ধারা ৭.১ অনুসারে ওই খেলোয়াড়ের জন্ম সংশ্লিষ্ট অ্যাসোসিয়েশনের ভূখণ্ডে বা দেশে, ওই খেলোয়াড়ের জন্মদাতা মা অথবা জন্মদাতা বাবার জন্ম সে দেশে, ওই খেলোয়াড়ের রক্ত সম্পর্কের দাদা দাদি অথবা নানা নানির জন্ম সে দেশে, ওই খেলোয়াড় সংশ্লিষ্ট অ্যাসোসিয়েশনের ভূখণ্ডে বসবাস করছেন বা করেছেন। এক্ষেত্রে ১০ বছরের আগে বসবাস শুরু করলে অন্তত ৩ বছর, ১০ বছর থেকে ১৮ বছরের মধ্যে বসবাস করলে অন্তত ৫ বছর, ১৮ বছর বয়স থেকে বসবাস করলে অন্তত ৫ বছর শারীরিকভাবে উপস্থিত থাকতে হবে।
একজন খেলোয়াড় তার অ্যাসোসিয়েশন বা জাতীয় দল পরিবর্তনের আবেদনও করতে পারেন। তবে সংশ্লিষ্ট খেলোয়াড় যদি প্রথম জাতীয় দলের হয়ে প্রতিযোগিতামূলক মঞ্চে খেলে ফেলেন, তাহলে এরপর আর জাতীয় দল পরিবর্তন করতে পারবেন না। যেমন হামজা চৌধুরী যদি ইংল্যান্ড জাতীয় football দলের হয়ে ইউরো বা বিশ্বকাপে এক ম্যাচও খেলতেন, বাংলাদেশ দলের হয়ে আর খেলতে পারতেন না। আবার বাংলাদেশ দলের হয়ে খেলার কারণে সামনে ইংল্যান্ডের হয়ে খেলার সুযোগ পাবেন না। যদি কোনো খেলোয়াড় ২১ বছর বয়সের আগে তিনটির বেশি প্রতিযোগিতামূলক ম্যাচ না খেলেন, তাহলে সর্বশেষ ম্যাচের ৩ বছর পর নতুন দেশের হয়ে খেলতে পারবেন। তবে যেসব খেলোয়াড় ২০২০ সালের ১৮ সেপ্টেম্বরের আগে পুরনো দলের হয়ে সর্বশেষ ম্যাচ খেলেছেন, তাদের ক্ষেত্রে ২১ বছরের নিয়মটি প্রযোজ্য নয়। যদি কোনো খেলোয়াড় তার জন্মগ্রহণ করা দেশের জাতীয় দলে না খেলার সুযোগ পান, তাহলে অন্য কোনো দেশে ৫ বছর বসবাস করলে ওই দেশের হয়ে খেলতে পারবেন। এক্ষেত্রে সংশ্লিষ্ট ভূখণ্ডে ১২ মাসের মধ্যে অন্তত ১৮৩ দিন শারীরিকভাবে উপস্থিত থাকলে এক বছর গণনা করা হবে। একজন খেলোয়াড় জাতীয় দল পরিবর্তন করার পর আগের দলে ফিরতে পারবেন, যদি নতুন দলের কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক ম্যাচে না খেলে থাকেন। অর্থাৎ নতুন দলে নাম লিখিয়ে মাত্র এক ম্যাচ খেলেই তিনি আর পূর্বের অ্যাসোসিয়েশনে ফিরতে পারবেন না। একজন খেলোয়াড়ের জাতীয় দল পরিবর্তনের বিষয়টি চূড়ান্ত অনুমোদন করে ফিফা। এজন্য তার নতুন অ্যাসোসিয়েশন বা ফেডারেশনকে প্রয়োজনীয় কাগজপত্র ফিফা সচিবালয়ে পাঠাতে হবে। এক্ষেত্রে খেলোয়াড়টির ধরন, পূর্ব প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছেন বা খেলেননি, ১৮ বছরের আগে বা পরে বসবাস, নাগরিকত্ব থাকা না থাকা অনুসারে কাগজপত্রের ভিন্নতা আছে। তবে সব ক্ষেত্রেই নতুন দেশটির পাসপোর্ট থাকা আবশ্যক। ফিফা খেলোয়াড়ের জাতীয় দল পরিবর্তনের আবেদনটি তাদের প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির কাছে পাঠায়। আবেদনটি গৃহীত বা বাতিল করার চূড়ান্ত সিদ্ধান্ত নেয় প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি।